বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর, ভোলাহাট, রহনপুর আসনে দুই আসনের মনোনয়ন প্রত্যাশী তারেক রহমান একত্রিশ দফা পৌঁছে দিচ্ছেন দাঁড়ে দাঁড়ে গিয়ে।
পাতলাটি।
আপনারা দেখতে পাচ্ছেন লিফলেট বিতরণ এবং শোডাউন করছেন তিনি। হাজার হাজার গাড়ি নিয়ে শোডাউন চলছে। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই বলবেন।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ।
বাইরের গাড়ি ওটা, বাইরের গাড়ি, বাইরের গাড়ি। ও।
মেয়র তারেক ভাইয়ের সালাম নিন, মেয়র তারেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সুপ্রিয় ভোলাহাটবাসী, আপনাদের মাঝে বিদায় নিচ্ছে আমাদের তারেক ভাই। একত্রিশ দফার লিফলেট বিতরণ কর্মসূচি তিনি ভোলাহাটের অলি গলি থেকে শুরু করে প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে একত্রিশ দফা লিফলেট কর্মসূচি বার্তাটি পৌঁছে দিয়েছেন এবং তিনি সালাম দিচ্ছেন ভোলাহাটবাসীকে আগামী দিনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, ভোলাহাটবাসীর ভোট ধানের শীষের পক্ষে হোক, মহাসাগরবাসীর ভোট ধানের শীষের পক্ষে হোক, নাচোলবাসীর ভোট ধানের শীষের পক্ষে হোক। প্রিয় ভোলাহাটবাসী, জনাব তারেক রহমান সাহেবের একত্রিশ দফা যে লিফলেট, একত্রিশ দফা যে কর্মসূচি, তার আঙ্গিকে আজকে রহনপুর পৌরসভার সাবেক সফর মেয়র জনাব তারেক আহমেদ ভাই ওনার নেতৃত্বে বিশাল গাড়ি বহর নিয়ে ভোলাহাটের প্রত্যন্ত অঞ্চল, ভোলাহাটের গ্রামগঞ্জে তিনি একত্রিশ দফা লিফলেট বিতরণ কর্মসূচিটি পালন করলেন এবং প্রত্যেক দোকানে দোকানে মানুষের দ্বারে দ্বারে গিয়ে একত্রিশ দফা যে কর্মসূচি, একত্রিশ দফা যে লিফলেটটি রয়েছে সেটি সকলের মাঝে বিতরণ করলেন এবং আহ্বান করলেন আগামী দিনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
হাজার হাজার গাড়ি নিয়ে শোডাউন চলছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। বিএনপি কে যারা ভালোবাসেন তারা অবশ্যই শেয়ার দিবেন।
এবং তিনি উদ্যত কণ্ঠে আহ্বান করলেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য এবং তিনি সকলের কাছে দোয়া চাইলেন যেন দল তাকে ধানের শীষের কাণ্ডারি হিসেবে মনোনয়নপত্র দেয়। প্রিয় ভোলাহাটবাসী, তারেক ভাইয়ের নেতৃত্বে একত্রিশ দফা লিফলেট বিতরণের কর্মসূচি আমরা ইতিমধ্যেই শেষ করে আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছে দিয়েছি এবং ধানের শীষের পক্ষে ভোট আবেদন করছি। আপনারা একত্রিশ দফার আলোকে ধানের শীষে ভোট দিন এবং বেগম জিয়ার হাতকে শক্তিশালী করুন। আগামী দিনের বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করার একটি জায়গা দিন। ভোলাহাটবাসী, এই একত্রিশ দফা কর্মসূচি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বিএনপির প্রতিষ্ঠাতা, তার সুযোগ্য সুসন্তান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ওনার যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, এটি বাংলাদেশের একটি রূপকার, এটি বাংলাদেশের একটি রূপকার, মডেল রূপকার। বাংলাদেশ এই।